খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস যেন এক টুকরো ফুলের রাজ্য। যেদিকেই তাকাবেন হরেক রকমের ফুল আর ফুল। ফুলের গন্ধে মাতোয়ারা পুরো ক্যাম্পাস। লাল, নীল, হলুদ ফুলে ভরে উঠেছে পুরো ক্যাম্পাস। এ যেন বাহারি ফুলের মেলা। প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাস আসলেই খুলনা বিশ্ববিদ্যালয় ফুলের রাজ্যে পরিণত হয়। ক্যাম্পাস ঘুরে দেখা যায় বিভিন্ন স্থানে রোপণ করা হয়েছে হরেক রকমের ফুল গাছ, গড়ে তোলা হয়েছে দৃষ্টিনন্দন বাগান। নানা প্রকারের গাঁদা, আকাশি সাদা স্নোবল, সালভিয়া, দোপাটি, ক্যালেন্ডোলা, ডায়ান্থাস, ফ্লোগর্স, ইন্টালিয়াম, স্ন্যাকড্রাগন, পেনজি, কারিয়াপসি, ভার্বিনা, পিটুনিয়া, স্টারগোল্ড, মৌচন্ডা, পানচাটিয়া, অ্যালমন্ডা, গ্লাডিয়া, তালপাম্প, চন্দ্রমল্লিকা, ইনকা গাঁদা, ছোট চায়না গাঁদা, মোরগঝুটি, কসমস, জুই, চামেলি। এছাড়া আছে টগর, ভার্বিনা, জেনিয়া, পিটুনিয়া, সালভিয়া, বেলি, গোলাপ, জারবেরা, সাইকাস, ক্রিসমাস, জবা, রঙ্গন, রজনীগন্ধা, পিঁয়াজ ফুল, এমনকি কয়েকটি গাছে পলাশ ফুলও শোভা পাচ্ছে। পলাশের ডাল ভরে গেছে ফুলে, বাতাসে ভেসে বেড়াচ্ছে মৌ মৌ গন্ধ। মৌমাছিরাও ব্যস্ত মধু আহরণে। ক্যাম্পাসের এ বাহারি রকমের ফুলের সৌন্দর্য উপভোগ করছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীরা। নজর বাড়ছে দূর দূরান্ত থেকে ছুটে আসা ফুলপ্রেমীদের। এসব জায়গায় বসেও দাঁড়িয়ে মনের সুখে ছবি ও সেলফি তুলে সময় পার করছেন তারা।
এখানে আসার পর আমি অনেক ধরনের ফুল দেখতে পাচ্ছি, বিশেষ করে গাঁদা ফুল বেশি আছে। তো গাঁদা ফুল তো এমনিতেই বসন্তের সময় সবাই ইউজ করে, মেয়েরা খোপায় ইউজ করে, হাতে গাজরা হিসেবে ইউজ করে। তো আমার কাছে খুবই ভালো লাগছে। খুলনার নাগরিক হিসেবে খুলনা ভার্সিটিতে আমরা ঘুরতে আসি, যদিও আমি বেসিক্যালি খুলনা ভার্সিটির স্টুডেন্ট না, আমি নর্থ ওয়েস্টার্নের স্টুডেন্ট। তো খুলনা এই ভার্সিটিতে আসলে আমাদের সবার ভালো লাগে, খোলামেলা পরিবেশ, ফুল গাছ আছে, আর বসন্তের সময় তো এত ফুল, আমাদের খুব ভালো লাগে।
পরিবেশগুলো খুব ভালো লাগছে। আর আসছি সরস্বতী পূজা উপলক্ষে ঘুরতে ফ্যামিলি নিয়ে। সুন্দর ফুল আর অনেক প্রকারের ফুল, আজকে এসে অনেক আনন্দ পাইছি।
ফুল কিন্তু সাধারণত শান্তির প্রতীক, ভালোবাসার প্রতীক, দুঃখের প্রতীক। ফুল মানুষের কিন্তু বিভিন্ন সময় মানুষের মন খারাপ বা হচ্ছে যে যে কোনো কিছুতে কিন্তু ফুল মানুষকে আচমকাই একটা আনন্দ দিয়ে দিতে পারে। আপনারা যদি লক্ষ্য করেন, আমরা যদি এখন বর্তমান যে খুলনা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, আমাদের পিছন সাইড দিয়ে কিন্তু মেইন গেট দিয়ে ঢুকলেই চারিদিক দিয়ে কিন্তু গাঁদা ফুলের যে সৌরভ, একজন মানুষের যদি মন খারাপ থাকে, এই যে ফুলের যে সৌরভে কিন্তু তার মনটা তাৎক্ষণিকভাবে কিন্তু ভালো হয়ে যাবে। এটা যে কোনো ভাবেই সম্ভব। আবার ফুল কিন্তু শুধুমাত্র যে মানুষের মন ভালো করে এমন বিষয় না, ফুলের অনেক ফুলের পাপড়ি আছে, আমরা জানি যে সেটা দিয়ে কিন্তু অনেক ধরনের ওষুধ কিন্তু তৈরি করা হয়। গাঁদা ফুল আছে, গোলাপ, ডালিয়া, এছাড়া বসন্তের যে আকর্ষণীয় যে ফুল শিমুল ফুলও কিন্তু আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে রয়েছে। এবং আমরা এখানে যদি লক্ষ্য করি, প্রতি বছর কিন্তু এই সময় বাইরে থেকে প্রচুর দর্শনার্থীরা আসে, যেটা আসলে খুলনা বিশ্ববিদ্যালয়ের নতুন একটা রূপ দেখা যায়, যা আসলে আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এটাকে উপভোগ করি। পাশাপাশি আমরা যদি লক্ষ্য করি, খুলনার মানুষের কিন্তু সেইভাবে কোনো বিনোদনের জায়গা নেই বা ঘোরার কোনো জায়গা নেই। সেক্ষেত্রে কিন্তু খুলনার মানুষজন এই সময়টা খুলনা বিশ্ববিদ্যালয়ে এসে এই যে খুলনা বিশ্ববিদ্যালয়ের যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে এটাকে তারা উপভোগ করে।
Mehedi Hasan Bappi, Khulna Gazette.